কেস করার পরে আমার এই জায়গার নামে কেস করে তারাই এখন আমার ভাই বেচতে এসে চার মুড়ে গিরের কত বাড়িতে সীমানাতে এক পাও লড়ার নাই, এই সীমানা বিদেশে এক পা লড়বি না, ধরে কাইটে যেটা গরু বাড়ায় বাছুর বাড়ায় সব কাইটে গাঙে ফেলা দেবো।
পৈতৃক সম্পত্তি নিয়ে বিরোধ, গ্রাম্য সালিশে একঘরে করে রাখা হয়েছে একটি অসহায় পরিবারকে।
সে যতক্ষণ পর্যন্ত এইটা মীমাংসায় না আসবে ততদিন পর্যন্ত এরকম একঘরে থাকবে।
পৈতৃক সম্পত্তি নিয়ে উত্তরসূরিদের মাঝে বিরোধ সামাজিকভাবে নিষ্পত্তি না হওয়ায় গ্রাম্য সালিশে একঘরে করে রাখা হয়েছে একটি অসহায় পরিবারকে। অবরুদ্ধ পরিবারের অভিযোগ, তাদের উপর আরোপিত নিষেধাজ্ঞার কারণে তারা মানবেতর জীবনযাপন করছেন। এভাবে চলতে থাকলে গবাদি পশুসহ তাদের জীবন নাশেরও আশঙ্কা রয়েছে বলে তারা উৎকণ্ঠা প্রকাশ করেছেন। ঘটনাটি ঘটেছে সিরাজগঞ্জের শাহজাদপুর পৌরসভার ১ নম্বর ওয়ার্ড দাবাড়িয়া মাঠপাড়ায়। এখানকার দিনমজুর বৃদ্ধ কেরামত আলী শিকদার ও তার স্ত্রী তারা বেগমের পরিবারকে একঘরে করা হয়েছে। ভুক্তভোগী তারা বেগম জানান, তার বাবা নিয়ামত সরকারের মৃত্যুর পর তারা চার বোন শাকেরা, আয়েশা, হামিদা এবং তিনি তাদের পৈতৃক সম্পত্তির অংশীদার হন। কিন্তু তাকে তার প্রাপ্য অংশ বুঝে না দিয়ে প্রভাবশালীদের সহায়তায় অপর বোনেরা ষড়যন্ত্র শুরু করেন। তিনি বাধ্য হয়ে এ বিষয়ে Sirajganj আদালতে একটি মামলা দায়ের করেন। এরই জের ধরে তাদের একঘরে করে রাখা হয়েছে।
তারা সম্পত্তি আমাকে দিবে না, তার জোরে তারা দিয়ে খাবে, আর আমার সম্পত্তি দিবে না। এই সম্পত্তি দিয়েছে বাড়ি মারামারি দেয়, এর আগে মেলা মারামারি হয়েছে, বুঝছেন, এর আগে মেলা মারামারি হয়েছে। তার মধ্যে বাড়ি ঘুরে এসে আমাকে এইরকম করে আমার তিনজনে মাইরে কিছু হয় না, গাছের হাতে বাঁধে, গাছের হাতে বাইরের কাছে সম্পত্তি দেবো, বুঝছেন। সেটা না করলে আবার কয় আবার 7 দিনকার সময় দিল, যে 7 দিন বাদে আসে তোকে ব্যবহার কাইটে বস্তায় বড় দিই তোকে ঠেকাই কিনা, বুঝছো। আর এই অনুযায়ী অর্থাৎ দিছে যে গরু বাছুর ছাগল বড়ি মানুষ গরু কেউ ওকে এক করে কেথ। এই যে আমার গরুর খোঁজ নাই, বুঝি নেই, বাস থাকি গুলো বেরি গুলো না খাওয়া মরতেছে, আমাকে আট ঘাট বাজার কিচ্ছু করে দিতেছে না, গাটা করতে পারার পাইনি।
কিচ্ছু করে দিতেছে না।
এখানে হোসেন ওই যে আশাদ, আবার নজরুল বেটারা, নজরুল মনি, আর যে সাকেরা মনিরুল, এরাই ব্যক্তি আত্মীয় স্বজন আমার বাইকে সেরা অর্ডার দিয়ে টাকা দিয়ে এই কাম করাইতেছে।
আরশাদ, নজরুল বেটারা।
জায়গার নামে কেস করে তারাই এখন আমার বাইকে সেরা এসে চার মুড়ে গিরের কত বাড়িতে সীমানাতে এক পাও লড়ার নাই, এই সীমানা বিদেশে এক পা লড়বি না, ধরে কাইটে যেটা গরু বাড়ায় বাছুর বাড়ায় সব কাইটে গাঙে ফেলা দেবো।
এ বিষয়ে তার বড় বোন শাকেরা খাতুন অভিযোগ অস্বীকার করে উল্টো দাবি করেন, ৩০-৩৫ বছর পূর্বে তারা বেগম নিজের অংশের সম্পত্তি তার কাছে বিক্রি করেন, কিন্তু সে সময় বিশেষ কারণে রেজিস্ট্রি করা হয়নি। এখন তিনি বিষয়টি অস্বীকার করছেন।
ছোটকালে ছোট বাপ মা মরিয়া যা হলি পারে আমি বড় বোন, আমি লালন পালন করে তাকে বিয়ে দিছি। বিয়ে দিয়ে হালি পারে সে সে এখন ধরেন যে অচলে লাগাল এনে আসলো আমার ধরে স্বামী এই খেত বাড়ি নিয়ে লয়, আমার স্বামী সেই এর মধ্যেই মারা গেল। আমি আর বাড়িটা রেজিস্ট্রাই করে পারছিলাম না। তো আমার এই দুই বোনের জামাই দিয়ে, দুই বোন দিয়ে, আরো পাড়াপড়শি আসছিল তাগারে দিয়ে আমি টাকাটা দিছি, কিন্তু নিজের বোন দেখে আমি সেই বাড়ি দিয়ে আমি আর খ্যাতটা রেজিস্ট্রাই করিনি। ওর যে যেটুক সম্পদ সেটুক আমি দিছি, কিন্তু রেজিস্ট্রারি হয় নাই। ঠিকই টাকা দিছি হলো 14,000 টাকা দিছি। তার যে সম্পদ আছিল, হ্যাঁ তো সম্পদের দাম আছিল না, ধরো 200, 400, 500 এ করে দিছিল। টাকা দিছি প্রায় 30-35 বছর হয়ে গেছে। আমি নারী মানুষ, আমি কত কওয়া লাগে যে আমি ভিক্ষে করার লাগাল ভিক্ষে করে আমার বোনের কাছ থেকে আমি জিনিস দিছি, কিন্তু আমাকে যদি বঞ্চিত করে জীবনে এটা থাকবে না। আর তার কাছে আমি থাকি আখের পর্যন্ত কিয়ামত পর্যন্ত আমি তার কাছে দাবি থাকবো।
এ বিষয়ে তারা বেগম বলেন, আমি তার কাছে সম্পত্তি বিক্রি করেছি, তিনি এমন কোনো প্রমাণ দেখাতে পারবেন না।
টাকা পয়সা নেই, জোর করে হয়তো বাইর বুনির পক্ষে, আমার পক্ষে নয়। টাকা পয়সা নেইনি আমি, টাকা পয়সা যে কোনো একটা ডকুমেন্ট তো থাকতো।
এলাকার মাতবর আনিসুর রহমান সাত্তার ব্যাপারে একঘরে করার বিষয়টি স্বীকার করে বলেন, গ্রামের প্রধানদের অমান্য করে মিথ্যার আশ্রয় নিয়ে মামলা করায় তাদের একঘরে করার ঘোষণা দেওয়া হয়েছে।
যে গ্রামের প্রধান করে যেহেতু অমান্য করলো এবং মিথ্যার আশ্রয় নিল, আবার আমাদের অমান্য করে সে একটা শান্তি রক্ষা কেসও করলো। আসলে গ্রামে তো বিশ্বাস বলে একটা জিনিস আছে, গ্রামে লাখ লাখ টাকার জমি বেচা কেনা হয় বিশ্বাসের উপর। ভাই বোনের ভগ্নিপতির মাধ্যমে টাকা নিয়ে এসে অস্বীকার করতেছে। এইরকম যদি অস্বীকার করলে গ্রামে যদি শাসন না হয়, বিচার না হয়, তাহলে তো মানুষের গ্রামের শাসন ব্যবস্থার উপর বিশ্বাস রাখবে না, আর এরকম জমি বেচা কেনা হবে না লাখ লাখ টাকা। তখন আমরা পাল্টা একটা ইয়ে করে তাকে টাইম দিছি যে তারা একটা ইয়ে করুক।
তাদেরকে যে একঘরে করা হয়েছে এটা কি তাহলে?
হ্যাঁ, এটা সত্য একবারে।
আমরা এক ঘরে করছেন কতদিন?
কতদিনের জন্য একঘরে করা হয়েছে?
সে যতক্ষণ পর্যন্ত এইটা মীমাংসায় না আসবে ততদিন পর্যন্ত এরকম একবারে থাকবে।
Tahsin Nuri Khokon, TNK news.